হ্যালো গাইস, তো আজকে আমরা এসেছি একটা প্র্যাঙ্ক কল নিয়ে। তো কার সাথে প্রাঙ্ক কল করবে? কার সাথে
<laughs> Yeah, boy.
বলো, কার সাথে প্র্যাঙ্ক কল করা যায় আজকে একটা? তো চলো আমরা দুজনে একটা প্র্যাঙ্ক কল করছি। কার সাথে করবো বলো?
দীপঙ্করের সাথেই করা হোক।
চলো আজ দীপঙ্করের উপরে একটা প্র্যাঙ্ক কল নিয়ে কলটা তাহলে লাগাই, দেখা যাক ও কি করে। তো দীপঙ্করের সাথে আমি প্র্যাঙ্ক কল করার জন্য অলরেডি কল লাগিয়ে। হ্যালো,
হ্যাঁ বৌদিমণি বলো।
কি করছো?
এই তো একটু কাজেই আছি, বলো।
খাওয়া দাওয়া হয়ে গেছে?
কেমন আছো?
ভালো আছি।
উম, না না, খাওয়া দাওয়া হয়নি।
তিনটে বাজে, সাড়ে তিনটে বাজে, খাওয়া দাওয়া কখন হবে তাহলে?
খাবো খাবো একটু পরে খাবো, এই একটু কাজে কাজ ছিল, ডকুমেন্টস রেডি করছিলাম।
হুম, একটা কাজের জন্যই ফোন করেছি তোমাকে, একটা কথা বলবো তাই।
হ্যাঁ বলো।
শোনার সময় হবে তো?
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
আচ্ছা, ভাবছি তোমার দাদা ভাইয়ের উপরে আমি আর তুমি একটা প্র্যাঙ্ক করব, একটু সাথ দেবে?
প্যান করবে আবার?
হ্যাঁ,
কি প্যান?
এই ধরো তুমি আমাকে বিয়ে করবে, আর
Yeah, boy.
আমি নেই, আমি নেই আর, ওরে বাবা রে, মাথা খেপেছে তোমার, বাপরে বাপ।
কেন কি হয়েছে?
আরে না না, ওর মধ্যে আমি নেই আর। বাবা, দাদা ভাই জানতে পারলে আমাকে একদম সেদিন যা রেগে গিয়েছে দাদা ভাই, তারপরে বাবা আমি নেই ওর অপেক্ষা।
खत्म, bye bye, tata, good bye, गया।
ই দীপঙ্কর এরকম বলে না, তুমি ভালো ছেলে।
না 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 না, ওর মধ্যে আমি নেই, একদমই নেই, ওরে বাবা।
আরে কিছু হবে না। আরে সেইবার তো
না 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 না, দরকার পড়লে দাদা ভাইকে বললে করো, রিয়াকশন আরো ভালো পাবে। ওর মধ্যে আমি আর নেই, বাপরে বাপ।
এত ভীতু তুমি,
नहीं।
না, আমার দরকার না, আমি যেহেতু তাও ঠিক আছে, আমি তোমার সব কথা শুনবো না, এই প্যাং ম্যাংয়ের মধ্যে আমি নেই আর।
তুমি বেটা ছেলে না, তুমি বেটা ছেলে হয়ে এত ভয় পাও?
<laughs> No, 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 no.
হ্যাঁ, আমি ভয় পাই, ওই জন্য করে বলবো না। দাদা ভাই বলো, খারাপ ভাই বলো।
আরে দাদা ভাইকে বলবো না, না বলে প্র্যাঙ্ক করলে তার রিয়াকশনটা আলাদা আসে।
ওরে বাবা, না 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 না, মাথা খেপেছে। আমি দাদা ভাইকে না বলে প্যাং করে বাবা রে, তারপরে আবার বিয়ে করে বাবা রে। বিয়ে তুমি অন্য প্যাং গুলো তাও ঠিক ছিল, বিয়ের প্যাং দাদা ভাই তো আমাকে এখানে এসে পেটাবে।
না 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 না, পেটাবে না দাদা ভাই।
না।
আরে আমার আমরা ডাইরেক্ট বিয়ে থাবা করেই দাদা ভাইয়ের কাছে যাবো।
হ্যাঁ,
হ্যাঁ, গিয়ে বলবো তোমার জন্য ভাই নিয়ে এসছে, আমি বলবো।
<laughs> No, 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 no.
তুমি তুমি আর ফোন ফোন করো না, আমি আমি রাখছি।
এই না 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 না, শোনো শোনো দীপঙ্কর,
বাপরে বাপ, বাপরে বাপ, না এগুলো করো না, দাদা ভাই মেরে ফেলবে জানতে পারলে।
वाह क्या सीन है।
এ বাবা,
আরে না, কিছু কিছু করবে না।
তোমাকে কত ভালোবাসে বলো তো?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হ্যাঁ হ্যাঁ ভালোবাসে, সেটা জানি ভালোবাসে, কিন্তু বাপরে বাবা, আমার পিঠে ছাল মাল সব তুলে দেবে।
আরে না কিছু বলবে না, আর ভালোবাসবে, আদর করবে, দেখ ওরকম ভাবো কেন?
না গো, তুমি অন্য প্যান বলো আমি তাও করছি।
আরো বলবে যা
আমি খালি গায়ে উঠে তোমার ছাদে নাচবো তাও ঠিক আছে, ওইরকম প্যান আমি করবো না।
ছি, তোমাকে দিয়ে এত ছোট কাজ আমি করাবো নাকি?
তাও ঠিক আছে, ওই প্যান তুমি করছো মা, এগুলো কে শিখিয়ে দিয়েছে? আশা তুমি নিজে নিজেই ভেবেছো।
আরে আমি নিজে নিজেই ভেবেছি আকাশ আর তোমার দাদা বাড়িতে নেই, তোমার দাদা আর আকাশ গেছে ও সাইটে, হ্যাঁ ঢালাই হচ্ছে সেখানে গেছে। তো আমি যে ঠিক আছে তাহলে ফাঁকে একটু ফোন করে দীপঙ্করের সাথে কথা বলি, হুম যে ওকে বলে দেখি কি বলে। হ্যাঁ তো তুমি তো নাই করছো, তুমি আমি তাহলে তুমি কাউকে জোগাড় করে দাও।
না আমি কাকে জোগাড়, আমি নিজে করি না, তোমার জোগাড় করে দেবো। বাপরে বাপ, মাথা খারাপ।
আরে আর দেখো কাউকে একটু জোগাড় টোগাড় করে দাও।
আমি জানি না, তুমি ওই এই ইসেকে বলো কাকে, হ্যাঁ ওই পাইসিকে বলো,
পাইছি পাইছি একটা মেয়ে, ওকে দিয়ে ভিডিও করবো
পাইসির বরটাকে দিয়ে বলাও না,
না, ওকে ভাই বলে ডাকি যাচ্ছি, তুমি আমার ছোট দেওরের মতন, তোমাকে দিয়ে করবো।
有人。
না না আমি করবো না বাবা, দাদার যা রাগ, বাপরে বাপ।
না না কিছু বলবে না। আরে আমি বলবো তোমার জন্য ভাই নিয়ে এসেছি, তোমার জন্য সঙ্গে সাথী নিয়ে এসেছি, তোমার সাথে সাথে থাকবে, তোমার সাথে খাবে,
না না গো, আমার শুনি গায়ের লোম খারাপ হয়ে গিয়েছে। আমার দরকারই নেই, ওই গলা মলা শুকিয়ে আসছে, তুমি এই প্যান করো না।
কিচ্ছু হবে না।
না না আমি পারবো না বৌদিমণি, আমি পারবো না। দাদা ভাই জানলে খুব রাগ করবে, খুব।
ঠিক আছে তুমি রাখো রাখো, তোমাকে করতে হবে না ভিডিও, যাও।
আরে দাদা ভাই শুনলে রাগ করবে, কেন বুঝতে পারছো না?
ঠিক আছে রাখো রাখো, ও বুঝে গেছি তোমার দৌড় কত দূর, ঠিক আছে রাখো।
পুরো ঘুম হয়ে যাবে। দেখ বুঝছে না, বলছি দাদা ভাই শুনলে রাগ করবে, তুমি অন্য প্যান করলে আমি করে দেবো, আমি ওই রকম প্যান করবো না দাদা ভাইকে নিয়ে।
আরে এরকম প্র্যাঙ্কই করতে হয় যেটার মধ্যে চমকাবে।
চমকাবে, এইটা শুনলে দাদা পুরো চমকে যাবে।
হ্যাঁ পুরো চমকে যা।
আমি সেদিন পরের দিন ওই প্যানটা করতে চাইছিলাম, তোমার জন্য আমি করেছি, দেখেছিলে তো পরে কি হয়েছে, দাদা কত রাগারাগি করছিল।
আরে ওটা তো মানে কি বলবো, ওটা তো একটা অডিও, আর ওরকম বাজে বাজে খিস্তি মেরে করেছিলাম বলে তাই রেগে গেছিল। এবার তো আর খিস্তি টিস্তি মারবো না, যা হবে সামনে হবে।
হ্যাঁ যা সামনে আমার সামনে পেলে বাড়িতে এই টাকা টাকা যেগুলো আছে তোমার, ওইগুলো তোমার মাথা ফাটিয়ে দেবে।
আরে কি বলছো তুমি, কিছু বলবে না। ঠিক আছে যাও, তোমাকে করতে হবে না, ঠিক আছে রাখো রাখো রাখো, দেখছি অন্য কাউকে দিয়ে করবো।
হুম, করবো তাও ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, রাখো।
অন্য কাউকে করছি, দাঁড়াও আমি দাদাভাইকে ফোন করে বলছি আমি অন্য কাউকে করাচ্ছি।
হ্যাঁ ভুলেও না, একদম ভুলেও ফোন টোন করবে না কাউকে।
আমি দাদাভাইকে ফোন করে বলে দেবো, পরে সেই বেচারা মার খাবে। ওরকম তরকারি এটা করে তো এখন নিখাত, ওর পিঠে যে কি পড়বে, ওকে বস্তা বেঁধে আসতে হবে।
有人。
আপনি এরকম বলবো করো না এরকম প্যান, আমি বলে দিলাম। দাদাভাই কি আর আগে
না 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 না,
ওই ছাদের থেকে ধাক্কা মেরে ফেলে দেবে, আর ই করতে হবে না।
তোমার মতন সবাই ভীতু নাকি? হ্যাঁ তুমি রাখো, তোর প্র্যাঙ্ক ম্যাঙ্ক কিছু করতে হবে না, নিজে ভীতু ওই জন্য নিজেও করবে না, কাউকে করতেও দেবে না।
হ্যাঁ তাও ঠিক আছে, আর তাও ঠিক আছে, আমি করবোই না, মাথা খারাপ, আমি বলি আবার হম বলে না তিন চোখে খুলে গেলে আমার একদম ভরসা করে দেবে লুঙ্গি বলছি তখন আর থাকবে না।
अरे कहना क्या चाहते हो?
ঠিক আছে, তোমাকে করতে হবে না, যাও।
ওর মধ্যে নেই ভাই, যা আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, রাখো রাখো রাখো, তোমাকে করতে হবে না।
আচ্ছা হুম হুম ঠিক আছে, রাখো, ভালো থেকো, কোনো
इतने तेजस्वी लोग हैं हमारे
ঠিক
প্ল্যান করো না, আমি ভোলেনাথকে ফোন করছি একটু পরে।
पास।
না, ফোন করো না, ফোন করো না, আমি অন্য কাউকে নিয়ে একটা প্র্যাঙ্ক ভিডিও করবো। তোমাকে যদি না করো না করবে, আমি অন্য কাউকে নিয়ে করবো।
ঠিক আছে, করো, সাবধানে করো। আমি বললাম দাদাভাই কিন্তু খুব রেগে যাবে কোনোদিন এরকম প্র্যাঙ্ক করলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাখছি।
আর কোনো প্ল্যান তোমার মাথায় হয়নি?
হ্যাঁ না, আর কোনো প্র্যাঙ্ক আসেনি, এটাই আছে চরম একটা প্র্যাঙ্ক, এটাই করব।
এই প্ল্যান ঠিক আছে, তুমি গেছো সাবধানে, আমি বলে দিলাম।
আমি গেছি, দেখবে দাদাভাই তাকে কত ভালোবাসে।
এটাই তো বললাম, যাও দেখবে বুঝতে পারবে।
ঠিক আছে রাখো।
কবে করছো প্র্যাঙ্কটা, কবে করছো?
আরে ভেবেছিলাম তুমি শনিবারে আসবে, তোমাকে নিয়ে শনিবারের দিন করব। হুম, তা তুমি তো তুমি তো আসবেও না, আর তুমি যা বলছো।
শনিবার? শনিবার আমি যাবোই না তোমার বাড়িতে আর। শনিবার, বাপরে বাপ,
এই এমা এরকম ভাবে বলো না।
বাপরে বাপ, তুমি তুমি প্যান্ট ল্যান্ড পরে একদম সব রেডি করে, বাপরে বাপ, যদি চলেই যেতাম একদম, তুই ধরে বেঁধে আমার প্যান্টটা পরিয়ে দিতে।
না তুমি রাজি না হলে কি
বাবা
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
করাবো?
তা রাজি না হলে তুমি আমার এই ওই দিন যা রাজি করিয়ে দিয়েছো, হ্যাঁ করো করো, দীপঙ্কর কিচ্ছু হবে না, আমি বুঝে নেবো, আমি বুঝে নেবো।
আরে ওটা তো মানে ওটা একটু ওভার হয়ে গেছিল, ঠিক আছে বাদ দাও, ওটা বাদ দাও, আগেরটা বাদ দাও।
এই ওইটার থেকে এইটা ডবল আছে, ওটা তো তাও ঠিক আছে। তুমি শাড়ি টাড়ি পরবে, বিয়ে করবে, সাজুগুজু করবে, তারা দেখেই যদি দেখেন নুন দিয়ে একদম তিন চক্ষু খুলে একদম তিন চক্ষু দিয়ে আমার ত্রিশূল ঢুকিয়ে দেবে খোলা তোদের পেছন দিয়ে। তুই যা, তোর মধ্যে নুন দিয়ে দেখা আমার দরকার নেই।
না না, ওরকম কিছু হবে না, তুমি ওইসব ভেবো না। হ্যাঁ ঠিক আছে, তোমাকে করতে হবে না, তোমার পিছনে ভীষণ ভয়, আমি এটা বুঝে গেছি।
না
তাই বলে শনিবার আসবো না এরকম ভেবো না, শনিবার কিন্তু এসো।
আমার
হ্যাঁ, কোম্পানিতে বলে রাখো আমার এখন চারটে পাঁচটা শনিবার টানা ছুটি লাগবে, আগে দিয়ে বলে রেখে দাও যে প্রত্যেকটা শনিবার আমার ছুটি লাগবে, বলে রেখে দাও, নাহলে আবার ছুটি দেবে না তোমাকে।
ঠিক আছে ঠিক আছে
আর এই শনিবার কিন্তু মিস করো না, এসো। হ্যাঁ
ঠিক আছে বৌদিমণি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, রাখলাম। হ্যাঁ, তোমাকে করতে হবে না, সেটা ভিতুর ডিম একখানা।
হুম হুম, ভালো থাকো। তাও একটু রাখাই ভালো, তাও তো বকাটা তো খাবো না দাদা ভাইয়ের কাছে।
আচ্ছা ঠিক আছে, রাখো। তো আজকে প্র্যাঙ্কটা করলাম, চরম প্র্যাঙ্ক হয়েছে দীপঙ্করের উপরে, ওর রিয়াকশনটা কি দিয়েছে তোমরা গাইস দেখেছো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যেতে ভুলো না।
লাইক কমেন্ট শেয়ার চাই চাই সব থেকে
হুম, আর ওর রিয়াকশনটা তো শুনেছো। তো টাটা।
বলছে আমাকে মেরেছে,
সবই তো শুনলে ও কিরকম ভয় পায় ওর দাদা ভাইকে আমাদের বাড়িতে আসার জন্য। আর ওকে দিয়ে ভেবেছিলাম প্র্যাঙ্ক করাবো, ও প্র্যাঙ্কের নাম শুনেই তো প্যান্টে হয়তো অন্যরকম কিছু হয়েছে।
अरे कहना क्या चाहते हो?
তোমাকে বললাম পাশেই আছে আমার কথা শুনছে, আর ওর কি রিয়াকশন সেটা তোমরা শুনেছো। হ্যাঁ, তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে যেও।
বলছে আমাকে বস্তা বন্দি।
টাটা।